হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সরকারি চাকরি কোটার সংস্কারের দাবিতে টানা আন্দোলন চালিয়ে যাচ্ছেন সাধারণ শিক্ষার্থীরা। শুরু থেকে শান্তিপূর্ণভাবে আন্দোলন চালালেও পনেরোই জুলাই সোমবার হঠাৎ ছাত্রলীগের কর্মীরা আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর হামলা চালায়। হেলমেট এবং মাস্ক পরে ছাত্রছাত্রীদের উপর হামলা চালায় ছাত্রলীগের নেতারা। এতে করে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, রংপুর বিশ্ববিদ্যালয় সহ প্রায় সব বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে রণক্ষেত্রে পরিণত হয়। পুলিশ, বিজিবি ও ছাত্রলীগের চালানো হামলা সামাজিক যোগাযোগ মাধ্যমে নিন্দার ঝড় বয়ে উঠেছে। ছাত্রছাত্রীদের নিরাপত্তা সহ হামলাকারীদের শাস্তির কথা জানিয়েছেন বিভিন্ন তারকারাও। অভিনেতা শাকিব খান, বুবলি, আর এস ফাহিম, নিলয় আলমগীর, পরিমণি, সালমান মুক্তাদির সহ শতাধিক তারকারাও নিন্দা জানিয়েছেন। অভিনেতা নিলয় আলমগীর প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে লিখেছেন, আজকে ছাত্রছাত্রীরা আগামী দিনের ভবিষ্যৎ, তারাই একটা সময় দেশের হাল ধরবে। এতে ছাত্রছাত্রী ভুল দাবি করতে পারে না। আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান হয়েও বলছি, দয়া করে কোটার সংস্কার করে দিন। bangladesh এর মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারকে যে সম্মান এবং ভালোবাসা আপনি সবসময় দেখিয়েছেন তার জন্য আমরা আপনার কাছে কৃতজ্ঞ। কিন্তু দেশের সাধারণ মানুষের কাছে মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবার এখন হাসির পাত্র। মুক্তিযোদ্ধাদের সম্মানের জায়গাটা ঠিক রাখতে হলেও কোটার সংস্কার মেনে নিন। আন্দোলনরত ছাত্রছাত্রীদের এই দুর্ব্যবস্থা সহ্য করার মতো না। পুরো জাতি আপনার সিদ্ধান্তের অপেক্ষায় আছে। চিত্রনায়িকা বুবলি লিখেছেন, শিক্ষার্থীদের রক্ত ঝরবে কেন? সিয়াম আহমেদ তার ফেসবুক পেজে লিখেছেন, আমার ক্যাম্পাস রক্তাক্ত কেন? শিক্ষার্থীদের রক্ত ঝরবে কেন? নায়িকা পরিমণি তার ফেসবুক হ্যান্ডেলে একটি পিক দিয়ে লেখেন, নারীর প্রতি এমন সহিংসতা আপনার জবান বন্ধ থাকলে আপনি মুনাফিক। জনপ্রিয় content creator R S Fahim তার ফেসবুক পেজে লেখেন, ধর্মগোত্র, দল এগুলো আগে নিজেকে মানুষ ভাবো। যাদের নিরীহ প্রাণে আঘাত করেছ তারাও কারো না কারো বোন। ভাই, ছাত্ররা সম্পূর্ণ যৌক্তিকভাবে তাদের মেধার মূল্যায়ন চায়। এই ন্যূনতম চাওয়াটুকু যদি না দেওয়া হয় তাহলে এর চেয়ে দুর্ভাগ্যের কিছু আর হতে পারে না। আল্লাহ সবাইকে হেফাজত করুক, তরুণদের জয় হোক। চলচ্চিত্র অভিনেতা শাকিব খান লিখেন, আমার প্রাণে bangladesh এভাবে রক্তাক্ত হতে পারে না, কারো মা বাবার বুক এভাবে খালি হতে পারে না। আপনারা যারা অভিভাবক পর্যায়ে আছেন তাদের কাছে অনুরোধ রইল, এখনই আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কথা বলে এই সংকটের যৌক্তিক সমাধান বের করুন। সব ধরনের সংঘাতের সমাপ্তি চাই। বন্ধুরা, এছাড়াও আরও অনেক অভিনেতা নিন্দা জানিয়েছেন, তাদের মধ্যে অল্প কিছু আপনাদের সামনে তুলে ধরলাম। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনি যদি এখনও আমাদের ভিডিওতে একটি লাইক না দিয়ে থাকেন তাহলে এখনই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।